এখন আমি সকালবেলা উঠলাম, সকালবেলা উঠে যে মামা কালকে রাতে তোমরা যারা দেখতে পাওনি, তো সকালবেলা উঠে আমরা ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন আমরা যাবো নামাজ পড়তে। আর একটা মামার সাথে দেখা হলো, মামা হাই করে দাও।
হাই হাই
তো এখন সবাই মিলে এখন যাবো আমরা নামাজ পড়তে। এখন চলো তোমাদেরকে দেখাচ্ছি যে প্রবাসী জীবনে সবাই প্রবাসীরা কীভাবে। তারপরে নামাজ টামাজ পড়ে এসি গা আমরা আবার রাইডে বেরোবো, রাইডটাকে কন্টিনিউ করবো। আর তোমরা আগে দেখে নাও যে আমি কালকে আমার ব্যাগ প্যাক নিয়ে কত দূরে উঠেছিলাম। মামা কালকে ঘুম পাড়ছিল, সেজন্য ডিস্টার্ব করিনি। আর মামা এমন ঘুম যে মামার কাছ থেকে যদি কিছু চুরি হয়ে যেত তাও মামা বুঝতে পারতো না, এমনই ঘুম। এখন আরও আমার দু তিনটে বন্ধুকে ডাকা হলো না, যে কারণটা হলো সেই কারণটা হচ্ছে যে আমি সকালবেলা একটু লেট করে উঠেছি, মানে বুঝতে পারছো যে কালকে আমি অনেক লেটে এসেছি, তো সেই কারণে ঘুমিয়ে গেছিলাম। তো চলো বাকি তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন তিনজন, এখন সামনে গিয়ে আরো দেখতে পাবো।
এর কাছে এখন কত টাকার গ্যাজেট আছে বলবো? সে এক আধটা বাক্সতে এক আধ রকম জিনিস, মানে একটাতে ল্যাপটপ, তো একটাতে তোমার বড় বড় একটা মানুষের জীবনযাপন করতে যা যা লাগে সব আলাদা আলাদা বাক্সতে সেট। টাইম প্রায় হয়ে এসেছে আজ। ঈদের দিনে
বিদেশ জিনিসটা এমন, ঈদের দিনেও আমাদের সেই নর্মাল ভাব, এমনিও নর্মাল, সবসময় নর্মাল।
বিদেশ খাটাও যা, জেল খাটাও তাই, জেল খাটাও তাই, সেম জিনিস, কোনো তফাৎ দেখছি নি তো।
বিদেশ খাটা যা,
মানে তোমার যদি 100 ডিগ্রি জ্বরও হয় তাও তোমাকে ডিউটি যেতে হবে, শিওর।
হ্যাঁ, আর ঈদ ঈদ
আর ঈদও যদি থাকে, এমন এমন পরিস্থিতি আছে তোমাকে ঈদের দিনেও কাজে যেতে হবে। যেমনি আমার ভাই কাজে গেছে, কাজ থেকে আইসি গা বা টাইমলি এসে গা বা নামাজ পড়তে যাবে, তাহলে জেলখানা তো কি বলবা।
প্রবাস খুব কষ্টের। হ্যাঁ
কষ্টের মানে কি, মানে বুঝতে পারছো না, একটা কষ্ট তো আছেই তোমার সাথে, যখন তুমি বাড়িতে বাড়ি আসবা, তোমার বাপ মা বউ ভাই বোন সব ছেড়ে থুয়ে আসছো, ওটা তো একটা কষ্ট আছেই।
হ্যাঁ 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 হ্যাঁ
ও বাদেও, ওটা তো বাদই দিন, ওটা বাদে তোমার যে নিজস্ব পার্সোনাল কষ্ট, আর মালিকে উঠতে বসতে উঠতে বসতে যে খোঁচাতে থাকে, ওটা আর একটা কষ্ট।
হ্যাঁ
তারপরে রিস্ক আছে, কাজ করছো করতে করতে দেখা গেল গরম পানি টানি পড়ি হাত পা পুড়ি গেলে যেতেই পারে, স্বাভাবিক, তাও কিন্তু কেউ দেখার নাই তোমার, ওই তোমাকে নিজে নিজে ঠিক হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কীভাবে ঠিক হবা তুমি নিজে জানো।
হুম।
এবার দেখা গেল কোনো মালিকের হয়তো একটু দয়া হলেও যে হাসপাতালে নিজেই একবার ট্রিটমেন্ট করে দিল, দিয়ে একবারে দেখা গেল ভালো হলো না, পরবর্তী তোমাকে নিজেই করতে হবে।
জিনিসটা বোঝার আছে, বুঝতে পারলাম? বিদেশ এরকম প্রবাস জীবনই হচ্ছে।
টাকা টাকা পয়সা যদি মহতে না দাও দুর্নাম হয়ে যাবে গো।
হ্যাঁ,
তো বিদেশ যারা তোমরা ওই কেরালাতে প্রবাস করতে আসবা, তারা তো শুনতে পেলা।
কত টাকা পয়সা কিছু আনেন আপনি? আমি তো ভাবছি আমাদের নিয়ে আমার তা প্রায় 20 বছরের কাছাকাছি।
মামা কতদিন থেকে আছো তুমি এখানে? 20 বছরের একটা প্রবাসী তোমাদেরকে এতগুলো ইনফরমেশন দিল, তো সেগুলোকে কাজে লাগাও।
হ্যাঁ, এগুলো একবারে খাঁটি ইনফরমেশন, এ কেউ দেবে না।
খাঁটি ইনফরমেশন কেউ দিবে না, তো মামা দিল। তো তোমরা যারা যারা ভাবছো
প্রত্যেকটা প্রবাসীর জীবনেই এই একটাই কষ্ট। যার বউ আছে ছেলে আছে তারও কষ্ট, যার বউ নাই ছেলে নাই তারও কষ্ট।
এদিকে না,
হ্যাঁ
হ্যাঁ, এমনিও যাওয়া হবে, আবার
আমরা কোন দিক দিয়ে যাবো?
এমনি যাবো।
যদি মনে করো ঘুরে যাবো তাহলে এমনি যাই আসো। এখনই ভসাব ঢুকে পড়বো নাকি? কোন দিক দিয়ে? সৌদি খাটে বা দুবাই আরব খাটে তারাই প্রবাসী তা না, মানে নিজের স্টেট ছেড়ে অন্য স্টেটে যেই যাবে সেই Probash jibon কাটতে কাজ করছে।
প্রবাস জীবনে আমরা ঈদ কাটাতে এসেছি। তো এটা হচ্ছে আমাদের মসজিদ, আমরা এখানেই আজকে ঈদের নামাজটা পড়বো।
হ্যাঁ, প্রবাস সহজ, তো সহজ মানে গুলি বোঝানো যাবে না, পানির মতন সহজ।
তো এখনো লোক আসেনি, 8টার সময় জামাত শুরু হবে। তো তার আগে আমরা এখানে চটিগুলো রাখবো, চটিগুলো রেখে ভেতরে ঢুকে যাব।
আমার ব্লগটা ছাড়বা দি ভাইরাল হচ্ছে দেখবো।
কোথায় রাখবো চটি, কোথায় রাখবো? আমরা এখানে অজুটা করবো, অজুটা করে ভেতরে ঢুকে যাব। দিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। এখানে বসবো, এখানে।
আগে বসি পড়ো, আব্বাইসি খেপে গেছে সামনে।
মামু চা, মামু মামু ওই মামা কই? আরে গিয়াস ভাই, এই তোমার ভাই গিয়াস ভাই।
আমি এখান থেকে দেখে কিন্তু বহু সময় তাই ফলো করি আর।
আমি তো শুধু মাথায় গিয়ে জিজ্ঞেস করি ভাই গিয়াস ভাই কই, গিয়াস ভাই কই, তুমি তো এবার হ্যান্ডসাম হয়ে গেছো, কি ব্যাপার, বাড়ি গেছিল নাকি?
হ্যাঁ, না না, আমি বাড়িতে গেছি না ওখানে।
আরে সর্বনাশ ভাই, তাহলে কেমন আছেন ভাই?
ভালো।
হ্যাঁ
আমি আমার মানে নম্বরটা আমি বাড়িতে মোবাইল আমি ঘরের বাড়িতে গেছি, বারবার সময় করে আইছি।
হ্যাঁ
মোবাইলটা আমি বাড়িতে গিয়েছি, নম্বরটা আমি কেন যাইতে পারি না, গেলে আনতে পারতাম।
হ্যাঁ,
আমি আজকে যাওয়ার প্ল্যান ছিল।
আমার কথা মনে পড়তো ভাই? হ্যাঁ,
কসম কসম।
ওই জায়গায় যাও না। তা আমরা দুজন একই হোটেলে কাজ করেছি গিয়াস ভাইয়ের সাথে। গিয়াস ভাইয়ের বাড়ি হচ্ছে আসামে। আমি যেখানে ছিলাম সেখানে আসামি ছিল, সেগুলো সব চুতিয়া।
এই
আর এই যে হচ্ছে আমার গিয়াস ভাই, মানে কত রকম শয়তানি করেছি। একবার ফেভিকুইক লাগিয়ে দিয়েছিলাম গিয়াস ভাইয়ের চটিতে, তাই আমি ভাবতে পারিনি যে গিয়াস ভাইয়ের সাথে এইভাবে দেখা হয়ে যাবে। তো বেশ ভালো লাগলো।
কাম করটা
কাম তো কোটেমে ছিলাম আমি, এই মালিকের বন্ধুর কাছে। কীভাবে করবো তোমার সাথে মাথার কাছে?
আমি এই মাথার কাছে নাম্বার নিব, আমি এখান যাইব। হ্যাঁ আসি।
ঠিক আছে, সমস্যা নাই ভাই, আসি ভাই, দোয়া করবো ভাই। হ্যাঁ
দাঁড়াই। এখন এখন গাড়ি গুড়ি বাড়িতে কিছু না এখনো বাড়ি গিয়ে আমি আসি।
না না বাড়ি কিসে, তোমাকে তো কি বলিস আমি। কি রে ভাই, ঈদ মুবারক। কে এটা? ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ কালকে রাত্রে। এখন যাদের যাদের কাজ আছে তারা তারা কাজে চলে যাবে, এখন যাদের যাদের কাজ নাই তারা তারা ঘুরতে বের হবে। কিন্তু আমি মামা চলো। তো এখানে আমাদের আরো আর দুজন ভাইয়ের সাথে দেখা হলো, এদেরকে ঈদ মোবারক জানাই। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
লালন কই?
আপনি বলেন আজকের দিনটা কেমন?
বেশ সুন্দর গেল, আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। কি হচ্ছে এটা?
তুমি তো মাস্টার লোক।
হাই
চলো চলো, এখন আমাদের সবার ঈদ পড়া কমপ্লিট। এখন একে একে, তোমার তো কাজ নাই
কাজ যাবো এসে মজা যাবো
কোথায়? মামাটি পাড়া, মানে ডিউটি নাই,
ডিউটি, ওইখানে লোক ছুটি নিতে বলে।
শেষ তাহলে। হ্যাঁ ঈদের দিনে ভাই এখন কাছে যাবে, ভাইয়ের কাছে যে একটা মনে মনে ফিল হচ্ছে যে ঈদের দিনও তাকে কাজ করতে হবে, তার মুখে শুনিনি। তো তোমার কেমন ফিল হচ্ছে ঈদের দিনে তোমার কাজে যেতে?
কেমন ফিল হবে?
তুমি যদি বাড়িতে থাকতে তাহলে কি যেতা?
যাই
ফটোশুট হচ্ছে, মানে নামাজ টামাজ পড়ে এসছে। এটা হচ্ছে একটা বাইপাস রোড, তো সেখানে সবাই ফটো টটো তুলছে। আমরাও তুলবো, কিন্তু এখন না, এখন অনেক রোদ। তা আমরা যখন মৌকা পাবো তখন আমরাও তুলবো। এই যে বিল্ডিংটা তোমরা দেখছো, এই বিল্ডিংটাতে সব ভাইমার, মানে সব প্রবাসী ভাইদের রুম। আর এখানে এরা চলে গেল, এদের পোস্টিং আমি মহটি বাড়াই, যদি আমি পসিবল হয় তাহলে মহটি বাড়ায় দেখা করবো।
ফোন করলে অর্জুন থাকছে সঙ্গে ফোন করে।
আচ্ছা, তো এই রুমে গোটা রুমটাই হচ্ছে ভাইমারদের। বিল্ডিংটা কত বড় তোমরা দেখতে পাচ্ছ। আসামি, বাঙালি, উড়িষ্যা, এখানে সবাই রুম নিয়ে আছে, সবাই কাজ করে আর এখানে থাকে। তো এখন আমি যাব রুমে, রুমে গিয়ে কোথায় যাবো মামা? রাজুর কাছে যাবো বললা যে? হ্যাঁ, তো এখান থেকে যাবো রাজুর কাছে। রাজুর কাছে গিয়ে ওখানে কোথায় খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাবো। যাই গিয়ে আমার বাইকের চাবিটা নিয়ে এসি, দিয়ে আমরা এখন যাব রাজুর কাছে। রাজুর কাছে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর আবার আমি রিটার্ন আসবো, এসে আমার লাগেজপত্র সবগুলো বাইকে মাউন্ট করবো, দিয়ে আমরা বেরিয়ে যাবো রাইডের উদ্দেশ্যে। এটা হচ্ছে মামার রুম, দেখতে পাচ্ছ এটা এখানে লেখা আছে হিরো, এই যে hero।
I am hero.
তোমাদেরকে রুমের ট্যুরটা আমি দিইনি, তো এখন দেখে নাও।
ও বড় বড়
এটা হচ্ছে মামার রুম, এখানে মামা থাকে।
চার্জ দেওয়া হয়েছে না,
মামার রুমের ভাড়া কত?
মাসে 2500।
মাসে 2500 টাকা ভাড়া এই রুমটার। এটা হচ্ছে পায়খানা বাথরুম, আর এটা একটা খাট, খাট না চৌকি, আর এখানে রান্নার গ্যাস স্টোভ। তো আমি আর আমার এই মানে গোপ্রোটা আমি আর আমার হেলমেটে মাউন্ট করছি না, যার কারণ হচ্ছে আবার আমাকে ওখানে গিয়ে খুলতে হবে, তো সেই জন্য আর মাউন্ট করছি না। তো এখানে তোমরা দেখছো সবাই সবার রুম, উড়িষ্যা, বাঙালি, নেপালি সবাই এখানে রুম নিয়ে আসে। ঈদের নামাজ পড়ার পরে প্রবাসী ভাইরা কোথায় যায়, মানে আমাদের ওইদিকে ঈদের নামাজ পড়ার পরে সবাই একটা পার্টিকুলার জায়গায় যায় ঘুরতে, আবার রাস্তায় হই হুল্লোড় করে বেড়ায়। কিন্তু কেরালায় প্রবাসী ভাইরা নামাজ পড়ার পরে কোথায় যায় সেটা আমি তোমাদেরকে দেখাবো। এই বিল্ডিংটা হচ্ছে আর একটা বিল্ডিং, এখানে সব ভাই
এখানেও সব ভাই মারা থাকে। এটাও একটা বিল্ডিং, সবই এখানে থাকে।
তাকাও মামা তাকাও, এখন ঈদের দিনে কাজ করছে মামা, ঈদের দিনে ছুটি নাই,
নামাজ পড়ি কাজ শুরু।
শুধু নামাজ পড়তে গেছিল, নামাজ পড়ে এসে আবার কাজ শুরু করে দিয়েছে। তো এটা দেখছো একটা ছোট্ট কিচেন, এটা দোতলার উপরে। তো আমরা এখানে আগে খাবারটা অর্ডার দিই, খাই, খেয়ে আমরা আবার বেরিয়ে যাবো।
তোমার কি বলো বিরিয়ানি?
হ্যাঁ, আসতে 2-5 মিনিট লাগবে আমাদের খাইতে, খাই যেতে।
আমি এখানে অর্ডার দিলাম মানে দুটো দুটো পরোটা আর দুটো হচ্ছে এগ রোস্ট মানে ডিমের কারি, আর দুটো চা। হ্যাঁ, এটা হচ্ছে পরোটা আর এটা হচ্ছে এগ কারি। তো এখন আমরা এখানে খাবো, খাওয়া দাওয়া করে আমি তোমাদের সাথে পরে কথা বলছি। আগে খেয়ে নেই, খিদে লেগেছে, কালকে থেকে খাইনি। তো দেখো এতটুকু একটা হোটেলে কত ভিড়। তো এখন আবার যাবো রাজুর কাছে, রাজু বারবার করে ডাকছে, তো সেখানে যাব। এটা একটা ছোট্ট হোটেল কিন্তু ভিড় অনেক। খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন শুধু রাজুর সাথে যাব, গিয়ে দেখা করব। দেখা করে আবার রুমে ফিরে যাব, রুমে ফিরে গিয়ে আমার সব সেট আপগুলো আমার বাইকে মাউন্ট করবো, দিয়ে চলে যাব।
যাওয়া যাচ্ছে।
পাঁচ থেকে কোন দিকে বলো?
এটা কলেজ জংশন বলছে, Kothamangalam কলেজ জংশন। হ্যাঁ, এটা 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 এই যে সব বাঙালি, এটাও বাঙালিদের বিল্ডিং।
এখন আমরা যে বিল্ডিংয়ে আসলাম সে বিল্ডিংয়েও সব প্রবাসী ভাইরা। এখানে এই বিল্ডিংটা তোমরা দেখছো কতটা বড়, এখানে সবাই ভাড়া নিয়ে আছে। মানে Kothamangalam এ রুম পাওয়া খুব মুশকিল, কিন্তু যেসব রুমগুলো যেসব বিল্ডিংগুলো আছে সেই সব বিল্ডিংগুলো সব বুক, মানে আগে থেকেই ভাই মাররা সবাই ভাড়া নিয়ে আছে। তো চলো যাই রাজুর কাছে গিয়ে কি হচ্ছে তোমাদেরকে দেখা।
কই রাজু
এখানে রাজু করেছে আমাদের জন্য সামাই, মানে আজকে ঈদের দিন, তো সেই জন্য সবাই একটু মিষ্টি খাবার করেছে, তো সেটা খাওয়ার জন্য এতক্ষণ আমাদেরকে ডাকছিল।
কোন জায়গায় যেন দাঁড়াও, আমাকে বললো চায়।
তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা যাবো রুমে, রুমে গিয়ে আমার লাগেজপত্রগুলো আমার বাইকে মাউন্ট করব, করে আমি বেরিয়ে যাব। তো আজকে যে ঈদের ভ্লগটা, এই ঈদের ভ্লগটা যত তাড়াতাড়ি আমি পারবো তত তাড়াতাড়ি আমি আপলোড দেওয়ার চেষ্টা করবো। এখন ডিপেন্ড করছে আমার মোবাইলের উপরে, যেহেতু আমি মোবাইল এডিট করি তো একটু সমস্যা হয় আমার, মানে কোনো কোনো সময় মোবাইলটা বন্ধ হয়ে যায়, আবার হ্যাং করে। এখন এই পর্যন্তই, আমি রুমে যখন আবার বেরিয়ে যাব তখন আবার আমি তোমাদের সাথে কথা বলছি। তো এখন আমাদের এই ব্যাকপ্যাক সব রেডি, এখন আমরা বেরিয়ে যাব। আমাদের এই যে থাকছে আমার সাথে মামা।
হাই।
তো এখন যাই গিয়ে আবার বাইকে মাউন্ট করি। কালকে রাতে আমার ঘুম কম হয়েছে, তো সেই জন্য একটু টায়ার্ড ফিল হচ্ছে, তো সে সমস্যা নাই, ভিডিও করতে হলে সব কিছু মেনে নিতে হবে। ব্যাগগুলো আমার বাইকে মাউন্ট করে আমি তোমাদের সাথে কথা বলছি।